উত্তর কোরিয়া পৃথিবীর সবচেয়ে রহস্যময় আর ভয়ঙ্কর রাষ্ট্রগুলোর একটি। এই দেশের নাগরিকরা কিম জং উনের অনুমতি ছাড়া এক পাও দেশের বাইরে বের হতে পারে না। যে দেশের মানচিত্রে সমৃদ্ধির ছবি আঁকা হয়, সেই দেশের বাস্তবতা যেন আরেক মহাবিশ্বের গল্প। আজ আমরা আপনাকে দেখাবো এমন এক সত্য, যা এসেছে কিম পরিবারের একদম ভেতর থেকে। যে মানুষটি জীবন বাজি রেখে পালিয়ে এসেছেন এবং ফাঁস করেছেন উত্তর কোরিয়ার সবচেয়ে গোপন কাহিনী। তিনি ছিলেন কিম পরিবারের ব্যক্তিগত দেহরক্ষী। মাত্র 17 বছর বয়সেই বিশেষ বাহিনীতে যোগ দিয়েছিলেন। তারপর তাকে পাঠানো হয় সেই সব প্রাসাদে, যেগুলো সাধারণ মানুষের চোখে ধরা দেয় না, যেগুলোর অস্তিত্বের কথা পর্যন্ত জনগণ জানে না। কয়েক মাস আগে তিনি পালিয়ে আসার পর জানালেন এমন কিছু তথ্য, যা আগে বিশ্বের কেউ শোনেনি। তিনি বলেন, উত্তর কোরিয়ার সবচেয়ে বিলাসী আর গোপন জায়গাগুলোকে বলা হয় টুক্কাক। এগুলো প্রাসাদ, কিন্তু সাধারণ প্রাসাদ নয়। প্রতিটি তৈরি হয়েছে কিম পরিবারের আনন্দ, বিলাস আর রাতভর উৎসবের জন্য। সেখানে সাধারণ মানুষ তো দূরের কথা, কিম পরিবারের ঘনিষ্ঠ আত্মীয়রাও ঢুকতে পারতেন না। প্রতিটি রাতে সেখানে চলত পার্টি। রাত 8টা থেকে শুরু হয়ে গভীর রাত অবধি। দেশের সবচেয়ে সুন্দর বাছাই করা তরুণীদের আনা হতো সেখানে। তাদের বয়স 17 থেকে 20-র মধ্যে। তাদের বলা হতো গিপুঞ্জ, যাদের কাজ ছিল গান, নাচ আর কিমকে বিনোদন দেওয়া। এই গল্পটা বাইরে থেকে শুনলে অবিশ্বাস্য মনে হয়, কিন্তু উত্তর কোরিয়ার মানুষরা এসব জানেই না, জানলেও বলতে পারে না, কারণ কথা বললেই হয়তো আর পরদিন তাকে দেখা যেত না। তিনি বলেন, দেশের সাধারণ মানুষ সারাদিন পরিশ্রম করে যা আয় করে, তা দিয়ে তিনবেলা খাবারও ঠিকমতো জোটে না। কিন্তু কিম জং উনের জীবন এ যেন টাকার ওপর দাঁড়ানো এক আলাদা পৃথিবী। সেই দেহরক্ষী 17 বছর কিমের সঙ্গে থেকেও জানতে পারেননি এই বিপুল সম্পদ আসে কোথা থেকে, কারণ কিম তার নিরাপত্তা বাহিনী পর্যন্ত সামান্য বেতন দিতেন। তবে একটি নাম তিনি উল্লেখ করেন, সুপার ডলার, যা হল অত্যন্ত উন্নত মানের নকল মার্কিন ডলার। ধারণা করা হয়, উত্তর কোরিয়ার কাছে আছে নিজস্ব ডলার ছাপানোর প্রযুক্তি। একটি সাধারণ পারমাণবিক বোমা বানাতে লাগে হাজার কোটি টাকা। যে দেশ শত শত পারমাণবিক ক্ষেপণাস্ত্র তৈরি করেছে, তাদের টাকার উৎস নিয়ে প্রশ্ন ওঠাটাই স্বাভাবিক। তিনি আরও জানান, কিম পরিবারের প্রাসাদে যে খাবার আনা হতো, তা ছিল পৃথিবীর সবচেয়ে দামি ব্র্যান্ডের। মদ, সিগারেট, খাবার সবই সর্বোচ্চ মানের। কিন্তু একই সময়ে প্রাসাদের বাইরে উত্তর কোরিয়ার সাধারণ মানুষ অনাহারে রাস্তায় পড়ে থাকত। তিনি নিজ চোখে দেখেছেন, একদিকে ক্ষুধায় মৃত্যুর মিছিল, অন্যদিকে ভেতরে চলছে আনন্দের মহা উৎসব। তার জীবনের সবচেয়ে বড় আঘাত আসে তখন, যখন তার স্ত্রী যক্ষ্মায় আক্রান্ত হয়ে চিকিৎসার অভাবে মারা যান। সেই মুহূর্তে তিনি বুঝতে পারেন, তিনি যার জন্য সারা জীবন জীবন বাজি রেখেছেন, তার কাছে তার পরিবারের কোনো মূল্যই নেই। সেই ব্যথা, সেই ক্ষোভ তাকে ভিতর থেকে ভেঙে দেয়, আর তখনই পালানোর সিদ্ধান্ত নেন। তিনি বলেন, টুক্কাক প্রাসাদগুলো সবসময় বানানো হতো কৌশলগত জায়গায়, পাহাড়ের গভীরে, নদীর ধারে কিংবা সীমান্তের কাছাকাছি, যাতে শত্রুপক্ষ বিমান হামলা করলেও আঘাত করতে না পারে।
প্রতিটি প্রাসাদের নিচে ছিল গোপন পালানোর পথ। যে কোনো মুহূর্তে কিম পরিবার যেন হারিয়ে যেতে পারে, এই ব্যবস্থাই রাখা হতো। সবচেয়ে ভয়ঙ্কর নিয়ম ছিল, যদি কোনো শ্রমিক বা কর্মচারী এই প্রাসাদের কথা একবারও বাইরে বলে ফেলে, তাকে সঙ্গে সঙ্গে অদৃশ্য করে দেওয়া হতো। তারপর তার কি হতো তা আর কেউ জানত না। শেষ পর্যন্ত তিনি এক বরফ জমে থাকা নদী পেরিয়ে মৃত্যুর মুখে ঝাঁপ দিয়ে দক্ষিণ কোরিয়ার দিকে ছুটে যান। ধরা পড়লে মৃত্যু নিশ্চিত, আর পার হতে না পারলে নদীর পানিতেই শেষ। কিন্তু তিনি পেরেছিলেন। তিনি পৌঁছেছেন এবং আজ স্বাধীনভাবে বেঁচে আছেন। তবুও তার মনে আজও রয়ে গেছে গভীর ক্ষত। তিনি বলেন, উত্তর কোরিয়া আসলে একটি বিশাল কারাগার। ভেতরের মানুষ জানেই না পৃথিবী কতটা ভিন্ন, কতটা উন্মুক্ত। শেষে তিনি শুধু একটাই কথা বলেন, মানুষ যেন সত্যটা জানতে পারে, বুঝতে পারে উত্তর কোরিয়ার হাসির আড়ালে লুকানো অন্ধকার কতটা গভীর।